আপনি কি জানেন এক কেজি ডালে কত লাভ হয়, এক কেজি চিনিতে কত লাভ হয় এবং এক কেজি লবণে কত লাভ হয়? তো না জানলে ভিডিওটি দেখতে থাকেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি সাবস্ক্রাইব করে দেন। তো মসুরের ডাল মাঝারি দানাদের যেটা খোলা, যেটা খোলা বাজারে বিক্রি করে সেটা এক কেজি চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দোকানদারে কিনা থাকে এবং সেটি বিক্রি করে একশো দশ থেকে একশো বিশ টাকা। এবং মসুরের ডাল ছোটো দানা যেটা খোলা বিক্রি করে সেটা একশো পঁচিশ টাকা ক্রয় থাকে এবং যেটা বিক্রি করে একশো চল্লিশ টাকা। মসুরের ডাল ছোটো দানা যেটা সেটা প্যাকেট যেটা একশো তিরিশ টাকা ক্রয় থাকে এবং একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি করে। তো তারপরে আসি চিনি। সাদা চিনি এক কেজি খোলা দোকানদারের ক্রয় থাকে মানে কিনা মূল্য থাকে আটানব্বই টাকা আটানব্বই টাকা ষাট পয়সা এবং সেটি বিক্রি করে একশো দশ টাকা। সাদা চিনি প্যাকেট যেটা ওইটা একশো টাকা কিনা থাকে এবং সেটা বিক্রি করে একশো দশ থেকে একশো পনেরো টাকা। এবং লবণ যেটা প্যাকেট এক কেজি প্যাকেট সেটা বিক্রয় মূল্য হলো চল্লিশ টাকা এবং দোকানদারের ক্রয় মূল্য হলো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, যা এক প্যাকেটে লাভ হয় সাড়ে পাঁচ টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পরবর্তীতে কোন পণ্যের দাম জানতে চান সেই বিষয়ে কমেন্ট করে দেন, আমি অবশ্যই সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।